আজকে ঐতিহাসিক সাতই নভেম্বর, এই দিনে আমরা সর্বপ্রথম স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবক্তা, বাংলাদেশের স্বাধীনতার মহান ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সাতই নভেম্বর আসলে আমাদেরকে শিক্ষা দিচ্ছে যে সকল ষড়যন্ত্র থেকে আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং দেশের স্বার্থে আমাদের ঐক্যবদ্ধ থাকতে হবে এবং সদা সত্য এবং ন্যায়ের পথে থাকতেই হবে। এটি আসলে সাত নভেম্বর আমাদেরকে শিক্ষা দিচ্ছে। আর আপনি যেটি বললেন সেটি আমরা মনে করি যে ঐতিহাসিক সাত নভেম্বর উনিশশো পঁচাত্তর সালে সেই সিপাহী বিপ্লবের যেই বিপ্লব হয়েছিল সেটি হয়েছিল আসলে গণতন্ত্রের জন্য, মানুষের মৌলিক স্বাধীনতা রক্ষার জন্য। আজকেও দাঁড়িয়ে সেটি আমরা লক্ষ্য করছি, সেটি এখনও অনুপস্থিত। যে জুলাই যে গণ অভ্যুত্থান হয়েছিল সেখানে দুই হাজারেরও বেশি ছাত্র জনতা শহীদ হয়েছেন, তারপরেও আজকে নির্বাচন নিয়ে বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে, নির্বাচন পিছিয়ে দেওয়া নিয়ে বিভিন্ন কথাবার্তা হচ্ছে। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সবসময় গণতন্ত্রের পক্ষে, মানবাধিকার পক্ষে পক্ষে এবং স্বাধীনতার পক্ষে। আমরা বিশ্বাস করি যত ষড়যন্ত্রই হোক না কেন, মানুষ দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে এতগুলো মানুষ জীবন দিয়েছে শুধুমাত্র তার মৌলিক গণতন্ত্রকে রক্ষা করার জন্য, ভোটাধিকারকে রক্ষা করার জন্য। সুতরাং সকল ষড়যন্ত্র ভেদ করে আমরা বিশ্বাস করি যে বাংলাদেশের মানুষই আসলে নেমে আসবে জনগণের পক্ষে, ভোটাধিকারের পক্ষে এবং একটি সত্যিকারের জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য যে মানুষের যে আপ্রাণ যে সংগ্রাম, সেটির জন্য বাংলাদেশের মানুষ মুখিয়ে আছে এবং সকল ষড়যন্ত্রকে নস্যাৎ করে ইনশাল্লাহ বাংলাদেশের মানুষ একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করবে ইনশাল্লাহ।